পাঁচ নম্বরে হচ্ছে গুড ইন্টারঅ্যাকশন উইথ ফলোয়ারস গুড ইন্টারঅ্যাকশন উইথ ফলোয়ারস মানে নেতা তার ফলোয়ারের সাথে কি লাগবে ভালো ইন্টারঅ্যাকশন লাগবে সুন্দর একটা সম্পর্ক লাগবে ভালো বোঝাপড়া চাই একজন ভালো নেতৃত্বের বৈশিষ্ট্য হচ্ছে নেতা তার ফলোয়ারের সাথে কি করবে ইন্টারঅ্যাক্ট করবে এখানেই বস আর লিডারের মধ্যে পার্থক্য বস কি করে খালি হ্যাঁ হুকুম হ্যাঁ অর্ডার করে শুধু বসের কাজ হচ্ছে এ ডুজ অ্যান্ড ডোন বলে দেয় এটা করা যাবে মানে অর্ডার করে ডিরেক্ট করে কিন্তু লিডার কি করে গাইড করে মানিটরিং করে ইন্সপায়ার করে মোটিভেট করে সো হ্যার ইজ দ্য ডিফারেন্স বিটুইন লিডার অ্যান্ড বস তাহলে বসই হওয়া যাবে না নেতা হইতে চলে বসই হওয়া যাবে না ইউ হ্যাভ টু ইন্টারাক্ট উইথ ইউর ফলোয়ার্স আপনার ফলোয়ারের সাথে ইন্টারাকশন লাগবে তবেই আপনি নেতা আমরা দেখি রাসুল সাইসামের কেমন ইন্টারাকশন ছিল রাসুল সাম যে কোনো বড় ডিসিশনে সাহাবাদের সাথে কনসালটেশন করতেন পরামর্শ করতেন তারপরে সিদ্ধান্ত নিতেন এই আয়তের ভিত্তিতে তিনি সবার সাথে কী করে নিতেন সাহাবাদের সাথে পরামর্শ করে নিতেন আপনারা দ্বিতীয় হিজড়ির যে বদরের যুদ্ধের কথা জানেন বদরের প্রান্তরটা মদিনা থেকে প্রায় একশো তিরিশ কিলো দক্ষিণ পশ্চিমে তো ওখানে গেলেন মদিনা থেকে তিনি যাওয়ার পরে এক জায়গায় তিনি সেনা ক্যাম্প স্থাপন করলেন স্থাপন করার পরে হাব্বা বিবনুল মঞ্জিরদাল তিনি জিজ্ঞেস করেন ইয়া রাসুল্লাহ এই যে আপনি এই জায়গায় বদরের প্রান্তরে সেনা শিবির স্থাপন করলেন সেনা ক্যাম্প স্থাপন করলেন এটা কি আল্লাহর দেখিয়ে দেয়া কোনো জায়গা নাকি আপনার ইচ্ছায় তিনি বললেন আমানজিলান আনসালাকাল্লাহলানা আন্না তা কদ্দামাহু ওয়ালানা তা আখার আনহু এটাকে একেবারে ফিক্সড আল্লাহর পক্ষ থেকে ওহি যে এইখানেই সেনা শিবির স্থাপন করতে হবে নাকি আমহু আর রু আল হারবু আল মাখিদা নাকি এটা যুদ্ধের কৌশল হিসেবে আপনি নিজ থেকে করেছেন রাসুল ইসলাম বলেন না এটা কোনো ওহি না আমার কাছে মনে হয়েছে আমার যে আমার মনে হয়েছে বদরের যুদ্ধে এখানেই আমাদের পজিশনিংটা হলে ভালো হয় হাব্বা মন্দির আদি আল্লাহ তালু বলেন না এটা লাইসা হায়দা বিমান সেলিয়া তাহলে এইখানে যদি আপনার নিজ থেকে আপনি এটা ডিসাইড করেন আমি আপনার অনুমতিক্রমে বলতে চাই আর এটা সুন্দর জায়গা হয়নি সুন্দর জায়গা হয়নি তাহলে কোথায় হাব্বাব বললেন ওইখানে ওই যে বদরের একটা কুয়া আছে এখানে পানির সোর্স আছে আমরা যদি ওইটা ওইখানে একটা ব্লকেট দিয়ে দাঁড়াতে পারি তাহলে কোরাইশ্রাই এসে আর পানি খেতে পারবে না ওরা পানি না খেয়েই মরবে যুদ্ধেও মরবে পানির অভাবেও মরবে আল্লাহ আকবর এক মুহূর্ত দেরি করলেন না রাসুসা এই অপিনিয়ন পাওয়ার সাথে সাথেই বললেন এই সেনা ক্যাম্প এখান থেকে উঠে হাব্বাব যেখানে বলেছে ওইখানে যে সেনা স্থাপন করো এক সেকেন্ডও দেরি করেন নাই তাহলে কোনো ইগুয়েস্টিক ঝামেলা ছিল না ভেরি অ্যাকোমোডেটিভ ছিলেন রাসুস ইসলাম আমরা অনেক সময় নতুন কোনো কথা শুনলে কোনো রিফর্ম শুনলে শ্রোতাদের মধ্যে থেকে কিছু একটা শুনলে আপকে উঠি চেঞ্জ করতে চাই না রিজিড হয়ে থাকে এই রিজিডিটি রাসুসাইসলামের মধ্যে ছিল না ভেরি অ্যাকোমোডেটিভ ছিলেন ইজিলি ওপেন আপ করতে পার মুহূর্তে বলেন ঠিক আছে আমি যেখানে করেছি আসলে ঠিক হয়নি না যেখানে বলেছে সবাই ওখানে যেয়ে সেনা ক্যাম্প স্থাপন করো অল্লাহ আকবার উনি চাইলে বলতে এই হাববাব তুমি কি আমার চেয়ে বেশি বুঝো আমি তো নবী তুমি আমার উম্মা আমার কাছে ওহি আসে কোনো ধরনের আর্গুমেন্টে না যে সরাসরি রাসুল ইসলাম এটাকে মেনে নিলেন আল্লাহ আকবর তাহলে এই যে ইন্টারাকশন দেখেন কত চমৎকার ইন্টারাকশন ছিল সাহাবিদের সাথে রসুল্লাহ সাল আলি আলী আসসালাম তাহলে গুড ইন্টারাকশন উইথ ইউর ফলোয়ার্স এটা জরুরি আমরা যদি খন্দকের ঘটনা দেখি খন্দক খন্দকের যে পরীক্ষা খনন করা হয়েছিল এটা কিন্তু কোনো মদিনার বা মক্কার কোনো অ্যারাবিয়ান সাহাবাদের কাছ থেকেই পরামর্শ আসেনি এসেছে কার কাছ থেকে সালমান আল ফারিসি বাড়ি কই সেই ইরান ইয়ামান না ইরান উনি হি ওয়াজ পারশিয়ান উনি ইরান থেকে আসছে ফারিসি সালমান আল ফারিসি পারস্য থেকে আসা ওনার কথা অনুযায়ী তিনি বলেছেন বলেছেন সালমান উমিন না আহলাল বাইত ওনাকে আহলে বাইতের স্ট্যাটাস তিনি দিয়েছেন আল্লাহু আকবার তাহলে ইজিলি তিনি সাহাবিদের কাছ থেকে চমৎকার অপিনিয়ন আসলে সেটাকে পিক করতেন এবং তাদের সাথে চমৎকার ইন্টারাকশন ছিল সাহাবিদের সাথে ফলোয়ারদের সাথে ওনার কতটা গভীর ইন্টারাকশন ছিল ছোট্ট একটা হাদিস বলে হাদিসটা সহি মুসনাদ আহমদ ইবনে হাম্বাল এসেছে আমি এই পয়েন্টটা শেষ করছি রাসূল ইসলামের যুগে এক সাহাবী ছিল তার নাম ছিল জাহের ইব্ন হারা আমাল আশ জাহির জাহের সাহাবীর নাম কি সবাই বলুন কি নাম জাহের রাদে আল্লাহ তালাম উনি মদিনায় থাকতেন না উনি মরুপল্লীতে থাকতেন মানে বেদুইন ছিলেন আর কি মদিনা তো শহর সিটি উনি সিটিতে থাকতেন না উনি থাকতেন মরুপল্লীতে ওখানে তিনি অর্গানিক ফলমূল শাকসবজি চাষ করতেন রাসুল সাহা ওনার এই অর্গানিক ফলমূল আর শাকসবজি খুব পছন্দ করতেন ফলে উনি প্রায় সেই মরুপল্লী থেকে রাসুল্লাহলামের জন্য অর্গানিক ফ্রেশ ফ্রুট আর শাকসবজি মদিনায় নিয়ে আসতেন এবং এগুলো ফ্রিতে দিতেন রাসুল ইসলামকে অ্যাজ এ গিফট উপহার হিসেবে রাসুল্লাহ ইসলামকে মরুপল্লী থেকে চাষ করে আনা ফলমূল শাকসবজি দিতেন আর কিছু শাকসবজি ফলমূল তিনি মদিনার বাজারে বিক্রি করতেন তো একবার তিনি এসে রাসুলাহসলামকে অর্গানিক এই ফ্রুটগুলো দিয়ে বাকিগুলো মদিনার বাজারে বিক্রি করতেছেন রাসুল্লাহ সাল্ল আলি আলী বাজার ভ্রমণে গেলেন যে দেখে ওই তো জাহের উনি আবার কেন দামি দামিমান একটু কুৎসিত দেখতে একটু খাঁটো কুৎসিত্যাম বর্ণের ছিলেন তো ওনাকে দেখেই রাসুসাহ পিছন থেকে এরকম ঝাঁপটে ধরলেন পিছন থেকে হাঁক করলেন আর কি তো পিছন থেকে যখন ঝাপটে ধরলেন উনি তো দেখতে পারতেছেন না কে ধরলো উনি বলে মান হাঁ দা মান হাঁ দা আর এই ছাড়ো ছাড়ো কে কে এই কোন লোক আমারে ধরলো ছাড়ো ছাড়ো করে অস্থির যখন পিছনে ফেরে দেখে আল্লাহ রাসুল্সাহ ইসলাম এখন আর ছাড়াছাড়ি করেন করে না এখন ওনার পিঠটা রাসুশাহ ইসলামের বোক মোবারকের দিকে আরো লাগাই দিচ্ছে এইভাবে সুবাহ এতক্ষণ বলে এই কে ছাড়ো ছাড়ো যখন দেখে রাসুল ইসলাম এখন আর তারা হড়ো করতেছে না এখন উনার পিঠটা রাসুল ইসলামের বোক মোবাকরের সাথে আরো ঠেলে দিচ্ছে রাসুলসলাম এবার মজার ছড়ে বললেন আব করে বলতেছেন এই একটা দাস আছে আমার কাছে এই কে কিনবে আমি বেচবো কে কিনবে জাহির আদি আল্লাহন বলেন্হ ইদানি তাজিদুনি কাছে দেন আমি কালো মানুষ আমি সস্তা মানুষ আমার বেসলে বেশি দাম পাবেন না আপনি আমি তো সস্তা মানুষ ইয়া রাসুলাল্লাহ রাসুল ইসলাম বললেন্লাহ কা

সোহানাল্লা এরকম গুড ইন্টারেকশন ছিল অনেক অনেক ভুরি ভুরি সিরাতের পরতে পরতে আপনারা পাবেন রাসুস ইসলামের সাথে সাহাবাদের ইন্টারেকশন কত চমৎকার ছিল তাহলে পাঁচ নাম্বার হচ্ছে গুড ইন্টারেকশন উইথ ফলোয়ার্ড